Mahakumbh এর আকর্ষণে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে মানুষ এসে সেখানে যাকে বলে পবিত্র স্নান, সেই পবিত্র বলছে প্রায় 53-54 কোটি মানুষ স্নান করে ফেলে। তো স্বাভাবিকভাবে মানুষের তো একটা আকর্ষণ আছে, ধর্মীয় আকর্ষণ, আধ্যাত্মিক আকর্ষণ, যেই যাই হোক, তো সেই আকর্ষণে মানুষ সেখানটায় যাচ্ছে, পুণ্য স্নান করছে। আমি এটাকে কখনো তির্যক করতে পারি না। নিশ্চয়ই সেখানটায় দুর্ঘটনা ঘটেছে, তার জন্য আমরা প্রতিবাদ করেছি। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা মেলা করছে এটা তাদের ব্যর্থতা, তার জন্য মানুষের মৃত্যু হয়েছে। যেটা সব থেকে বড় নিন্দা করেছি আমরা ভারতবর্ষের পার্লামেন্টেও, যে কারা মারা গেল সরকার সেই ব্যাপারটাকে গোপন করছিল। আমাদের প্রতিবাদটা এই জায়গাটায়, মানুষের আবেগ নিয়ে কোনো প্রতিবাদ নেই। মানুষ ধর্মের টানে যাচ্ছে তা নিয়ে আমাদের কিছু বলার নেই। সেখানটায় 54 কোটি মানুষের স্নান হয়ে গেল, যা পৃথিবীতে কোথাও হয়নি কোনোদিন। আর যে ধাক্কাধাক্কিতে মানুষের মৃত্যু হলো, সে দিল্লি স্টেশনে বলুন আর কুম্ভেতে বলুন, ভারতবর্ষে ভিড়ের ধাক্কায় তাতে যত মানুষের মৃত্যু হয়, স্ট্যাম্পিডে যত মানুষের মৃত্যু হয়, তার মধ্যে 70% মৃত্যু ধর্মীয় উন্মাদনা কেন্দ্রিক, ধর্মীয় আবেগ কেন্দ্রিক যে সমস্ত অনুষ্ঠান হয় সেখানে বেশি হয়। শুধু এখানে নয়, আরব দুনিয়াতেও ভিড়ের ধাক্কায় মানুষের মৃত্যু হয়েছে ধর্মস্থানে, এটা কোনো কথা না। কিন্তু আমার বক্তব্য এটা যে সেখানে সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, ইউপি সরকার ব্যাপারটাকে প্রকাশ করতে চায়নি, সেখানটায় অব্যবস্থা তার জন্য দায়ী। যে কুম্ভে যে জল, স্নানের যে জল, সেই জল স্নানযোগ্য নয়। আমি বলছি না, ভারতবর্ষের ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল বলছে। অথচ সেখানটায় ডাক্তার, উকিল, ব্যারিস্টার, শিল্পপতি, কোটিপতি সবাই যাচ্ছে। ধর্মীয় আবেগ এটার নাম। সেই ধর্মীয় আবেগে মানুষ কুম্ভমুখী হয়ে গেছে। সেটাকে আমি মরণ কুম্ভ বলে মানুষের ধর্মীয় ভাবাবেগকে আমি আহত করতে, আঘাত করতে পারি না।